শুভ জন্মাষ্টমী সকলকে জানাই, শুভ জন্মাষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। এই দিনটিতে ভাদ্র মাসের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, আর এই পুণ্য তিথিটি জন্মাষ্টমী রূপে পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্টের পালন এবং দুষ্টের দমনের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য পৃথিবীতে বারে বারে বিভিন্ন অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। দ্বাপর যুগে অত্যাচারী কংসর নিধনের জন্য তিনি এই পৃথিবীতে অবতীর্ণ হন দেবকীর কোলে, কংসের কারাগারে। কথিত আছে যে কংসের মৃত্যু বোন দেবকীর সন্তানের হাতেই হবে, সেহেতু কংস দেবকীকে কারাগারে বন্দি করে রাখে এবং যখনই কোনো সন্তানের জন্ম হয়েছে তাকে হত্যা করত। অষ্টম গর্ভের যে সন্তান শ্রীকৃষ্ণের জন্মের পর বসুদেব ঝড় বৃষ্টির রাতে গোকুলে যশোদার মেয়ের সঙ্গে বদল করে রেখে আসেন এবং তখন থেকে গোকুলে শ্রীকৃষ্ণ বড় হতে থাকেন এবং পরবর্তীকালে কংসকে হত্যা করেন। তা এই দিনটি সেই জন্যই আমাদের কাছে খুবই পূর্ণ। এই দিনটি আমাদের পূর্ণ বলেই আমরা এই দিনটিকে পালন করি, কারণ এই দিনটিতে দুষ্টের দমন হয়েছিল। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আর আমার সঙ্গে থাকবে।